Hello guys, welcome back to my channel Keyastyle. তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আর দেখো আজকে অনেকগুলো কাপড়ের দোকান নিয়ে বসেছি, তোমাদের কার কোনটা কাপড় লাগবে এসে নিয়ে যেতে পারো। তো আজকে মেন এতগুলো কাপড় কাচার কারণই হচ্ছে আমি দেখলাম খবরে চারিদিকে আর নিম্নচাপের সৃষ্টি হয়েছে, চারিদিকে বন্যা হচ্ছে, বৃষ্টি হচ্ছে। তো ভাবলাম আমাদের এদিকে তো সেই কবে থেকে যে ঠাটা পড়া রোদ দিয়েছে, বৃষ্টি একটুখানি আবহাওয়া চেঞ্জের কোনো মানে দেখি না কারণ। তো ভাবলাম যে চারিদিকে যেরকম এরকম অবস্থা, তো আমাদের এদিকেও এক দুদিনের মধ্যে শুরু হতে পারে, তার জন্য আর কোনো দিকে না তাকিয়ে আজকে কাপড়গুলো ভিজিয়ে দিলাম। কাপড় ভেজানো মানে কাপড় কাচা হয়ে যাবে। আর সত্যি বলতে কি আমি একদমই সময় পাচ্ছি না, নালে আমার এত কাপড় জমে না। আর যদি একবার জমতে শুরু করে তাহলে না জমতেই থাকে, কারণ আমরা তিনজন, তিনজনের জামা কাপড়, ডুকু বাচ্চা যেহেতু থাকে, তো ডুকুর অনেকগুলো কাপড় জামা মানে জমে যায়। তো তার জন্য অনেক আমাকে একবারে একবার জমতে থাকলে অনেকগুলো কাচতে হয়। আর এদিকে দেখো পিসিমণি এসেছে, কারণ ডুকু এখন পিসিমণির ঘরে যাবে। যখন আমি এসেছিলাম তখন একবার বলেছিল ঠাম্মি ঘরে যাব, কিন্তু ওর খাওয়া হয়নি তখনও। তো বলেছিলাম আগে তুমি খেয়ে নাও, তারপরে আমি তোমাকে পিসিমণি ঘরে দিয়ে আসবো। কিন্তু আমি তো ওখানে কাজে ব্যস্ত, তার জন্য পিসিমণিকে নিজে জোরে জোরে ডেকে আনলো। তো পিসিমণি এখন এসেছে, ডুকুকে নিয়ে যাবে। আর এখানে কি জানি কথা হচ্ছিল, সেটা নিয়ে হাসাহাসি হচ্ছিল। তো দেখো কি সুন্দর বিক্রম বেতালের মতো দুজন চলে যাবে এখন পিসিমণির ঘরে, ওখানে গিয়ে তাণ্ডব করবে। তো কাপড় কেচে আজকে যেহেতু আমি সারাদিন বাড়িতে ছিলাম না, তার জন্য আমার রান্নাও করা নেই। আর আমি রান্না একবারে দুবেলারই করি, তো আর রাত্রিরে আমার রান্না করার কোনো টেনশন থাকে না। তো আজকে আমি বাড়িতে যেহেতু ছিলাম না, তো রান্না করা নেই, তার জন্য এখন কাপড় টাপড় কেচে এসে ঘড়ির দিকে এসে তাকিয়ে দেখি যে সোয়া দশটা বাজে। তো ভাবলাম এত রাত্রে এখন আবার কি মশলা বেটে রান্না করব। তো ভাবলাম বেগুন আছে, বেগুন একটুখানি ভাজি। আর যেহেতু এগারোটার মধ্যে ডুকু হচ্ছে ঘুমিয়ে পড়ে, তার জন্য আর বেশি রান্নার চাপও নিয়ে নিই, একটু বেগুন ভাজা করে নিলাম। আর গরম ভাত বসিয়েছি ওদিকে, গরম ভাত দিয়ে বেগুন ভাজা নিয়ে মানে দিয়ে খাবো আর কি ভেবেছিলাম। কিন্তু আমার একটা সমস্যা কি, আমি এক মানে এক তরকারি ভাত বা এরকম কিছু খেলে না অসুবিধা হয়। অনেকে এটা ভাববে যে বড়লোকি চাল, কিন্তু না, আমার অসুবিধা হয়, একটা জিনিস দিয়ে খেতে পারি না। আর এদিকে দেখো বেগুন কাটতে কাটতে অনিমেষ বললো একটু চানাচুর দাও, তো চানাচুরটা দিচ্ছি ওকে। ও অফিস থেকে আজকে অনেক লেটে এসেছে। ও আজকে গেছিলো তোমার হচ্ছে ডাম ডিম, সকালবেলা বেরিয়েছে সাড়ে দশটার দিকে, আসলো রাত্রির আটটায়। তো এখন খুচকাচ খাবারের জন্য বনরুটি ছিল ফ্রিজে, বনরুটি খেলো, এবার চানাচুর খাচ্ছে। আর আমি এদিকে আলু আলু মানে বেগুনগুলো হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম, এখন হচ্ছে ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো ভাত প্রায় হওয়া হওয়া। তো আমার শুকনো লঙ্কা ভাজা বেশি ভালো লাগে না, কিন্তু অনিমেষের খুব ফেভারিট, তো আমি ওকে তিনটা শুকনো লঙ্কা ভেজে দিলাম। আর এখানে ভাজতে ভাজতে পারলাম আর কি খাবো আর কি খাবো, তো ফ্রিজ থেকে দুটো ডিম নিয়ে আসলাম, তো ডিমের একটুখানি ভুজিয়াও করে নিলাম। বললাম না আমি এক তরকারি খেতে পারি না, আমি রান্না করতে আসলে এরকমই হয়েই যায় আমার দুটা তিনটা।
পুলিশই নাই।
খুললে দেখাই।
আমার দিলের
তোর এ কি করে পড়ে তোর?
পুরা বেরোয় গেল।
রাখছিস আবার? কয়েকদিন পরে পড়িস, এটা মানে খুলে গেছে। ও তাঁতের শাড়ি, ভালো শাড়ি আনে না।
না, ওই এইবার হলুদ শাড়ি বেশি আনছে, আর নিচে আগের দিন দেখে এসে বললাম না।
তাই তো।
আমার রূপের নজর, যে আমার রূপের নজর বেশি দেবে রূপে আর সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে, সে আমার প্যারে লাল রে।
বাবা, কোথায় রে? হাতটা ভেঙে যাবে। বাই বাই বন্ধুরা। গাটা এত গরম কেন? নাকি আমারই গা বেশি ঠান্ডা?
তো এবার পিসিমণির ঘর থেকে নিয়ে এসে আমরা এখন তিনজন মিলে খেতে বসে পড়বো। আর দেখো ডুকু যখনই মানে খেতে বসে তখনই ওর হিসু চাপে, তো ও গেছে হিসু করতে। আমরা এখানে খাওয়া দাওয়া সেরে তারপরে মেন বিশাল কাজ যেটা থাকে সেটা হচ্ছে বাসন ধোয়া। খাওয়ার পর মনে হয় না যে সব বাসনপত্র ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে রাখি, কিন্তু রাত্রিরে এরকম বাসন টাসন ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে গিয়ে শুতে একটা মেয়েদের আলাদাই মজা লাগে। আর সকালে উঠে যখন দেখবা তোমার রান্নাঘরটা একদম পরিষ্কার চকচকা, তো দেখবা সেই মজা লাগে। তো চলো আজকের ব্লগটা এটুকুই। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো চলো tata, bye bye and good night.